বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. বিদ্যুৎ বিল দিতে আসলাম, মানে বিল নিয়ে কোনো অভিযোগ না, মানে একটা কথা মনে পড়লো তাই এই এই বিদ্যুৎ বিল নিয়ে বিদ্যুৎ অফিসের সামনে কথাটা বলতেছি। সে তো লিবিয়া বিশ্বের একমাত্র দেশ ছিল যে লিবিয়াতে বিদ্যুৎ বিল দিতে হতো না। বিশ্বের একমাত্র দেশ ছিল যে লিবিয়াতে গ্যাস বিল দিতে হইতো না। বিশ্বের একমাত্র দেশ ছিল, উন্নত দেশ, যে লিবিয়াতে সরকারি চিকিৎসা সম্পূর্ণ ফ্রি। বিশ্বের একমাত্র দেশ ছিল যে দেশের ছেলেমেয়েরা চাকরি নেওয়ার আগ পর্যন্ত তাদেরকে বেকার ভাতা দেওয়া হতো। আর সেই দেশে আমাদের বিদ্যুৎ বিল ইউনিট প্রতি বছর বাড়ে। কমপ্লেন একটু আছে, নাই যে একবার তা না। আমার আজকে কমপ্লেন নিয়ে আছে, তবে একটু কমপ্লেন করছি, ওই ফারহান আছে, ম্যাডাম আছে সাথে, যে আমার বিদ্যুৎ বিল মাসে একটু বেশি আছে, যেহেতু আমি ঢাকায় ছিলাম, আসলে বেশি আছে বিদ্যুৎ বিল। হেরাও আন্দোলন করছে কিছুদিন আগে বেতন বেতন বাড়ানোর জন্য। আমাদের দেশের কি যে অবস্থা, একটা এক সরকার আসলে নিজেরা মনে করে আমার বাপ স্বাধীন করছে, আমার বাপ স্বাধীন করছে দেশ, অন্য মানুষ কি করছে? হ্যাঁ, আর আমার বাপ মহানায়ক, মানে মহানায়ক সালমান শাহ মহানায়ক যেমন এর চেয়ে বড় মহানায়ক, মহানায়কের অবস্থা কি হয়েছে, ভাঙ্গে চুরা চুরমার হয়ে গেছে। শুনেন, স্বাধীনতা কাকে বলে জানেন? এই যে আমি কথা বলতে পারতেছি মুক্ত মনে, মুক্ত হস্তে, মৌলিক একটা মানুষের যদি মৌলিক অধিকার না থাকে সে দেশে কোনো স্বাধীনতা নাই। একটা মানুষ কথা বলবে তার অধিকার, এটা কথা বলার অধিকার, অধিকারটা চিনে নিয়েছিল, চিনে নেওয়ার কারণে আজকে সে নিজে দেশ ছাড়া হয়ে গেছে। যারা আছে তারা মনে হতেছে আমরা ক্ষমতা হয়ে গেছি, আমরা সব বিল, নদী, খাল, বিল, নদ, নদী সব আমার। আরে ভাই, তোমরা যদি এরকম করো তোমাদের অবস্থা দেশ ছাড়া হবে। আমরা রাজনীতি Bangla hate I hate Bangladesh politics, adjust yourself to the present of the society. Bangladesh রাজনীতি আমি কোনোদিনও ভালোবাসি না, কোনোদিন ভালোবাসবো না, তবে রাজনীতি ভালোবাসি। রাজনীতি কোনটা ভালোবাসি? যে দেশে একটা সরকার এই যে দুইবার ক্ষমতা থাকে, আমেরিকা চাইলেও ক্ষমতা থাকতে পারবেন না, এটা রুলস করুক, একটা সরকার দুইবার ক্ষমতা থাকতে পারবে না, তাহলে দেখা যাবে কেলা দেশের জন্য কাজ করে, কে দেশের জন্য কাজ করে না। আর আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতায় আই একটা একটা একজন এমপি হইলে পরে মনে হয় আমি এমনভাবে কামাই, আমার ছেলে কামাই, এটা ছেলে খাইয়ে দেবো, ছেলে করে ছেলে খাইয়ে দেবো, এর করে নাতি ফুতি খাইয়ে দেবো, এরকম অবস্থা কিন্তু তৈরি ভাই। আমার যে চেয়ারে বসে একটা দায়িত্ব দিচ্ছেন, এই মনে হয় সাইকেলটা কষ্ট করে এই সাইকেল একটা চেয়ার আছে, একটা দায়িত্ব। আমরা দায়িত্ব দেওয়ার পরে আমি Hira Shah অবহেলা করি, দায়িত্ব মনে হয় আমার বাবা, আমার দাদা, এটা আমার কামাই, আমার বাপে কামাই হয়ে গেছে। বিষয়টা এরকম না রে ভাই, এরকম যেন আজকে দেশের এই অবস্থা। বিদ্যুৎ বিল না, আপনি যেখানে যান সেখানে দুর্নীতি, আপনি যেখানে যান সেখানে দালাল ধরতে হবে, চাকরির ক্ষেত্রে কোন, ব্যবসার ক্ষেত্রে কোন। এই যে আমি চলচ্চিত্র নাটকে কাজ করি, এখানেও দালাল ধরতে হবে, দালাল দালাল ছাড়া আপনি কাজ পাবেন না। এর অনেক দালালই আছে, এটা নাটক সিনেমা কাজ করে তারা ভালো করে জানেন, সব বিস্তারিত বলবো না। আমার কথা হলো, এই যে লিবিয়া আজকে বিধ্বস্ত, আমেরিকা এমন একটা দেশ, এরা এমন একটা ক্রিটিক্যাল জাতি, এরা ব্রিটিশরা ব্রিটিশরা তো খারাপ, এরা একদিন ধ্বংস হবে। এদের জন্য অনেক দেশ ধ্বংস, আফগানিস্তান ধ্বংস, ইরাক ধ্বংস, লিবিয়া ধ্বংস, হ্যাঁ, এরকম Bangladesh এর মতো অনেক রাষ্ট্র নিয়ে রাজনীতি করতেছে। মানে ক্ষমতা কারো চিরস্থায়ী না, আমেরিকা ক্ষমতা চিরস্থায়ী না। এক সময় ব্রিটিশরা সারা ওয়ার্ল্ড রাজত্ব করতো, তারপর রাশিয়ারা সারা ওয়ার্ল্ড রাজত্ব করছে, ইউরোপীয় ইউনিয়ন ভাঙ্গিয়া তছনছ হইয়া এখন আমেরিকা, আমেরিকায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা রাজত্ব করতেছে। এরাও থাকবে না একদিন। কেন থাকবে না? সৌন্দর্য, ক্ষমতা আর সম্পদ চিরস্থায়ী না। সম্পদ, এই যে আমি দেখেন দাড়ি দাড়ি ফাঁকিয়া এই যে কালার দিছি, কালার আমি তো দাড়ি অর্ধেক ফাঁকিয়ে গেছে, ইচ্ছা করে ফাঁকাই নাই, ইচ্ছা করে ফাঁকাই না, আল্লাহ ফাঁকাচ্ছে। কবরের দিকে আমরা যাচ্ছি, কবরকে আমরা স্মরণ করি না ভাই। ক্ষমতা ভাইয়া মনে করি দেশটাই আমার, আমার বিল, আমার কাল, আমি রুটে কাজ করবো, চারশো দিন রুটে, চারশো দিন যেন রুট রড দেওয়া।